আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে আমার মেয়ের স্কুলের পিঠা উৎসব, তার জন্য যে পুলি পিঠা বানানোর জন্য দেওয়া হয়েছে, এই যে পুলি পিঠা বানাইতেছি। তো আপনারা সঙ্গেই থাকেন। দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। তো এগুলো পুরো সবগুলো বানাবো, বানায় তারপরে একসাথে ভাজবো।
তো পিঠা ভাজাও শেষ, আরও বাকি আছে কয়টা, ওগুলো ভাজলেও শেষ হয়ে যাবে। তো স্কুলে চলে আসলাম, এই যে স্বাগতম পিঠা আয়োজনের জন্য, পিঠা উৎসব 2025। ছাত্রছাত্রীরা
চলে একটা সবাই মিলে খাইয়া
তো কেউ পিঠার আয়োজন করছে, অনেকে পিঠার আয়োজন করছে। ওরা আবার নুডলসের আইটেম করছে,
চামচ লাগতো না, চামচের আমি কুষ্টি চামচ দে।
ওরা আবার ফেনির আইটেম, পুডিং, পিঠা, নুডলস।
এইটা চিংড়ি 30, পুডিং 30, এটা হচ্ছে বাঙালি। কি লাগবে? কি লাগবে শুধু বলো। খাচ্ছি একটু খাইয়া তারপরে আবার আসবো। টেস্ট করতে দিবি? টেস্ট
পুরো স্কুল আনন্দ উৎসবে মেতে উঠেছে।
সব বাসা থেকে নিয়ে আসছো?
টিচাররা আসছে।
সব কিনা কিনা খাইতে হয় না? তাই পিঠা হাতে ধরে দেবো এমনি এমনি করে।
দাও পিঠা দাও।
এটা কি ওই যে কি বলে কিনা খাইতে হয়? কিনা খাইতে হবে। আমি হ্যাঁ, ও মাই গড,
স্কুল টিচাররা আসছে, প্রতিটা স্কুলে ঘুরবে, ঘুরে ঘুরে খাবে ওনারা।
দেন দেন ভাবিরে দেন, আমি ছবি
ম্যাডাম আসছে,
বাকি চাহিয়া, বাকি চাহিয়া দুইটা পিঠা বেশি দিবেন।
স্যারেরা কিনতেছে, ক্রয় বিক্রয় হইতেছে।
এই স্যার, মুস্তাফিজ স্যার, বাকি চাহিলে দুইটা পিঠা বেশি দিবেন।
তাও আছে। video আমি অন করি নাই, video অন করি নাই, আবার আটা দিবা। ছোট ছোট ছেলেরা।
সবাই আন্টিকে লাইক ফলো শেয়ার,
হ্যাঁ, লাইক করবেন, শেয়ার,
লাইক কমেন্ট শেয়ার সবগুলো করবেন।
সাথে পিঠাও খাইয়ে যাবেন।
হ্যাঁ, সাথে পিঠাও খাওয়াছেন আজকে লেগে তো কালকে এই যে ভিডিওগুলো
হ্যাঁ, সবার লাস্টে এলে ফ্রি পাইবেন।
হ্যাঁ, সবাই লাস্টে এলে ফিরে পাবেন, ঠিক।
পানি নাই।
Hello guys, like comment share subscribe.
তোমরা দেখো চলে না, তোমরা দেখা
আচ্ছা, আমরা
সব পেস্টটা লাগাইলো ভাবি। তো আজকে এই পর্যন্তই, আমরা বাসায় চলে যেতেছি, বাচ্চারা থাকবো।
সাইকেল আমি নামাজ পড়তে।
আল্লাহ হাফেজ।